আজকে কদমতলা কুর্তি বিধানসভা এবং দক্ষিণ জেলা সোনাইছড়ি থেকে আজকে আমাদের সিপিএম ছেড়ে আমাদের দলে আজকে পঁয়ত্রিশ জন সদস্য, সক্রিয় সিপিএমের সদস্য আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। কদমতলায় আলম জাহাঙ্গীরের দিদির নেতৃত্বে আজকে কদমতলা থেকে যারা যোগদান করেছে, তারা আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে কাজ করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছে। এবং তাজউদ্দিন, উনি কদমতলা এবং দক্ষিণের যারা এসেছেন, ওনার নেতৃত্বে আজকে সক্রিয় সদস্যরা সিপিএমে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আজকে আমরা নবাগতদের তৃণমূল কংগ্রেসের পরিবারে আজকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিন এই রাজ্যে যে স্বৈরাচারী শাসন চলছে, তার বিরুদ্ধে আমরা এই সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আগামী দিন মানুষের স্বার্থে, এই রাজ্যের জনগণের স্বার্থে আমরা আগামী দিন লড়াইয়ে থাকব।
আচ্ছা, কত পরিবারের কতজন?
আজকে পঁয়ত্রিশ জন সক্রিয় সদস্য, তারা আজকে যারা সিপিএম পার্টির সাথে জড়িত, তারা আজকে যোগদান করেছে।